এই 11টি চিহ্ন থাকলে বুঝবেন আপনার কন্যা সন্তান হবে। এই 11 লক্ষণের সাহায্যে বলা চলে আপনি একটি ফুটফুটে সুন্দরী কন্যা উপহার পেতে চলছেন। লক্ষণশাস্ত্র অনুসারে সেই রকম 11টি শরীরবৃত্তীয় লক্ষণ তুলে ধরা হলো। 1. সাধারণত অন্তঃসত্ত্বা অবস্থায় সকালবেলা ঘুম থেকে মর্নিং সিকনেস অনুভূতি হয়। সকালে বিছানা ছেড়ে ওঠার পর আপনার গর্ভের পুত্র সন্তান থাকলে সেরকম দুর্বলতা অনুভব হয় না। যদি অন্তঃসত্ত্বা অবস্থায় সকালবেলা আপনি খুব বেশি দুর্বলতা অনুভব করেন, তাহলে বুঝতে হবে আপনার গর্ভ অবস্থায় কন্যা সন্তান আছে। 2. যদি আপনার গর্ভে কন্যা সন্তান থাকে, আপনার চুল হবে দুর্বল, পাতলা এবং উজ্জ্বলতা শূন্য, নিষ্প্রভ। গর্ভে পুত্র সন্তান থাকলে চুল হয় গ্লস এবং চকচকে। 3. আপনি যখন অন্তঃসত্ত্বা অবস্থায় ঘুমান, তখন যদি বেশিরভাগ সময় আপনি ডান দিকে আপনার অজান্তেই কাত হয়ে শুয়ে থাকেন, তাহলে জানতে হবে আপনি অচিরেই একটি মিষ্টি কন্যা সন্তান পেতে চলছেন। 4. অন্তঃসত্ত্বা অবস্থায় মাঝে মধ্যে যদি খুব বেশি মিষ্টি জাতীয় খাবার যেমন চকলেট, সন্দেশ, আইসক্রিম খেতে ইচ্ছে করে, তাহলে আপনি যে অল্প দিনেই মধ্যে উপহার পেতে চলছেন একটি ফুটফুটে কন্যা সন্তান। আর নোনতা খাবার, স্ন্যাক্স বা কচুরি ইত্যাদি খাবার প্রবল ইচ্ছে হলে বোঝায় পুত্র সন্তান আসতে চলছে আপনার কোলে। 5. অন্তঃসত্ত্বা অবস্থায় থাকার সময় আপনার শরীর ঘন ঘন অন্তঃক্ষরণের পরিবর্তন হয়, আর পরিবর্তনের জন্য আপনার ইউরিন বা প্রস্রাবের রং পরিবর্তন হতে থাকে। যদি বেশিরভাগ সময় আপনার প্রস্রাবের রং পিকে রং বা সাদা দোয়াটে রঙের হয়, তাহলে নিশ্চিত থাকুন আপনি একটি কন্যা শিশুর মা হতে চলছেন। পুত্র সন্তান হলে প্রস্রাবের রং হয় উজ্জ্বল হলদেটে। 6. অন্তঃসত্ত্বা থাকাকালীন যতই প্রস্রাবের দিন এগিয়ে আসতে থাকে, ততই আপনার স্তনের সাইজ বাড়তে থাকে। প্রাকৃতিক কারণে আপনার শিশু পুষ্টির জন্য এই সময় যদি বাম দিকের স্তনের সাইজ ডান দিকের স্তনের সাইজের থেকে বড় হয়, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন আপনি অবশ্যই একটি কন্যা সন্তানের মা হবেন। আর ডান দিকের স্তনের সাইজ বড় হলে আপনি পুত্র সন্তানের মা হবেন। 7.
আপনার তলপেটে যদি সামনের দিকে বার বহন করে তাহলে আপনার ছেলে হবে, আর যদি আপনার পেট মাঝের দিকে বার বহন করে তাহলে অবশ্যই আপনি কন্যা শিশুর মা হবেন। 8, একটি গ্লাসে 1 টেবিল চামচ বেকিং পাউডার নেবেন। তারপর ওই বেকিং পাউডার গ্লাসে আপনার অন্তঃসত্ত্বা থাকাকালীন কিছুটা ইউরিন নিন। এবার কিছুক্ষণ অপেক্ষার পর যদি দেখেন আপনার প্রস্রাবের রং এর কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ বেকিং পাউডার ও ইউরিনের রিয়াকশনের ফলে কোনো রঙের পরিবর্তন হয়নি, প্রস্রাবের রং যেমন ছিল তেমনই আছে, তাহলে জানবেন একটি কন্যা শিশু আসছে আপনার কোলে। আর যদি বেকিং পাউডারের সঙ্গে প্রস্রাবের বিক্রিয়ায় শাসা করে শব্দ হয়, যাকে বলে ফিজি সাউন্ড, তাহলে আপনার সন্তান হবে পুত্র। 9, সাইকোলজিক আপনার মনটা অন্তঃসত্ত্বা থাকাকালীন প্রথম থেকেই প্রসবের দিন অবধি যদি শৃঙ্খলাপূর্ণ ও মাধুর্যপূর্ণ থাকে তাহলে জেনে নিন আপনি কন্যা সন্তানের মা হতে চলছেন। আর যদি অন্তঃসত্ত্বা থাকাকালীন আপনার মোট ক্লামজিক থাকে তাহলে সম্ভবত আপনি পুত্র সন্তানের মা হবেন। 10, অন্তঃসত্ত্বা থাকাকালীন ঘন ঘন হরমোনের পরিবর্তনের জন্য আপনার মুখে যদি খুব বেশি মাত্রায় ব্রণ, ফোড়া, ব্লিস্টার, স্কিন র্যাশ সহ নানা ধরনের চর্মরোগ উপস্থিত হয়ে থাকে, তাহলে এটাও একটা লক্ষণ যে আপনি কন্যা সন্তানের মা হতে চলছেন। কারণ ছেলে এত বেশি মাত্রায় এসব স্কিন ডিজিজ বের হয় না। 11, অন্তঃসত্ত্বা অবস্থায় আপনার যদি মনে হয় বেশি শিশুটা একটু উপরে, তাহলে নিশ্চিত থাকুন আপনার কন্যা সন্তান হবে, আর নিচের দিকে মনে হলে পুত্র সন্তান হবে। এই কথাগুলো।